নমস্কার, তো চলুন সবাইকে আমার চ্যানেলে welcome. আজকে আমি আরেকটি স্মল ক্যাপ বা মাইক্রো ক্যাপও বলতে পারেন, স্মল ক্যাপ কোম্পানি আলোচনা করব। কিন্তু প্রচুর গ্রোথ, কোম্পানিটা কিন্তু দুর্দান্ত বিজনেস করে যাচ্ছে, মানে high growth small cap company আর কি, মানে কোম্পানিটার মধ্যে প্রচুর স্কোপ রয়েছে। প্রথমে কোম্পানিটার নাম বলে দিচ্ছি, Nisus financial service limited. নাম শুনেই বুঝতে পারছেন যে একটি ফিনান্সিয়াল কোম্পানি। এটা কিন্তু একদম, এর আগে আমি যত ফিনান্সিয়াল কোম্পানি আলোচনা করেছি, Aptus Value, Home First, India Shelter, Bajaj Finance, সবার থেকে কিন্তু এটা একদম আলাদা কোম্পানি, Nisus financial service. এটা একদম ইউনিক, এদের বিজনেস মডেলটা হচ্ছে একদম Unique Business Model. আমরা প্রথমে দেখে নেব Nisus financial সার্ভিসের বিজনেস মডেলটা কীরকম, এখন ওদের বিজনেসটা কোন লেভেলে আছে এবং প্লাস এদের ফিউচার স্কোপ কী আছে, মানে কোম্পানির গাইডেন্স কীরকম আছে। তো Nisus financial সার্ভিসের যদি বিজনেসটা দেখেন, এদের দুটো ভার্টিক্যাল আছে। একটা হচ্ছে এদের নিজস্ব ফান্ড রয়েছে, আর দুই নম্বর হচ্ছে ট্রানজাকশন অ্যাডভাইজারি করে এর। একটা হচ্ছে এদের নিজস্ব ফান্ড অ্যান্ড, এক নম্বর বিজনেস হচ্ছে ফান্ড অ্যান্ড অ্যাসেট ম্যানেজমেন্ট, যেটাতে নিজস্ব ফান্ড রয়েছে একটা। আর এরা কী করে, ট্রানজাকশন অ্যাডভাইজারি করে। দুটো ভার্টিক্যাল রয়েছে। এদের যে কাস্টমার, এদের যে বিজনেসের যাদেরকে নিয়ে ব্যবসা করে, তাদেরকে নিয়ে করে সব ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি, যত রিয়াল এস্টেট ডেভেলপার আছে, আরবান যত রিয়াল এস্টেট ডেভেলপার্স আছে, এগুলো তাদেরকে নিয়ে কাজ করে। তাদের ফান্ড ম্যানেজ করা, তাদের পুরো অ্যাডভাইজারি, মানে ফিনান্সিয়াল অ্যাডভাইজারি দেওয়া, সব কাজ করে কিন্তু Nisus financial service. তাদেরকে করে যত ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি আছে, মানে রিয়াল এস্টেট ডেভেলপার যত, যেমন L&T একটা কোম্পানি আছে, লোধা, এরকম ভারতবর্ষে যত বড় বড় ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপার্স রয়েছে, এই সমস্ত কোম্পানি কিন্তু এরা পুরো ফিনান্সিয়াল দিকটা ম্যানেজ করে, অ্যাডভাইজারি দেয়, পুরো অ্যাডভাইজারি প্রোভাইড করে আর কি, যাকে বল ট্রানজাকশন অ্যাডভাইজারি। ট্রানজাকশন অ্যাডভাইজারি বলতে কি বুঝি আমরা? ট্রানজাকশন অ্যাডভাইজারি বলতে বুঝি, মনে করেন একটা ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি, তার ডেপ্ট, তার ডেপ্ট লাগবে, টাকা লাগবে, এর তো প্রচুর টাকা লাগে, একটা ইনফ্রাস্ট্রাকচার কোম্পানির প্রচুর টাকা লাগে। কোথায় এদের অনেক বড় বড় প্রজেক্ট তৈরি, বড় বড় বিল্ডিং বানায়, এরা বড় বড় অ্যাপার্টমেন্ট বানায়, এদের প্রচুর টাকার দরকার পড়ে, ক্যাশ। এরা কিন্তু এদের ডেপ্টও হেল্প করে। যখন এদের ফান্ড দরকার পড়ে, টাকা দরকার পড়ে, কোথা থেকে টাকা উঠাবে, কোথা থেকে কম ইন্টারেস্টে টাকা পাওয়া যায়, কীভাবে কী করতে হবে, সমস্ত দিকটা কিন্তু ম্যানেজ করা হচ্ছে Nisus financial service. তারপর অ্যাসেট মনিটাইজেশন, মানে কোনো একটা ইনফ্রাস্ট্রাকচার কোম্পানির কোনো অ্যাসেট পড়ে আছে, সেই অ্যাসেটটাকে বিজনেসের কাজে লাগানো, মনিটাইজ করা, এটার মধ্যে দেখা হচ্ছে Nisus financial service. তারপরে মনে করো ল্যান্ড, মানে একটা রিয়েল এস্টেট কোম্পানির ল্যান্ড স্টার্ট হয়ে আছে, আটকে আছে ল্যান্ডটা, সেই ল্যান্ডটাকে কী করে ওখান থেকে বের করে সেই ল্যান্ডটাকে ইউজ করা, যাতে রিয়েল এস্টেট কোম্পানি সেই ল্যান্ডটাকে ইউজ করতে পারে, এরা কিন্তু সেই কাজেও হেল্প করে, পুরো সার্ভিস প্রোভাইড করে।
তারপরে মনে করেন কোনো একটা রিয়েল এস্টেট কোম্পানি কোনো জায়গায় নতুন প্রজেক্ট করবে, প্রজেক্ট শুরু করবে, সে ব্যাপারে সমস্ত হেল্প করা, সব কিছু কিন্তু করা হচ্ছে Nisus financial services. তাহলে কী আছে, এদের এখন দুটো বিজনেস ভার্টিক্যাল রয়েছে। একটা হচ্ছে বললাম এদের নিজস্ব ফান্ড আছে, যে ফান্ডে সব ইনভেস্টাররা ইনভেস্ট করে, এরা ইনভেস্টারদের কী দিচ্ছে, রিটার্ন দিচ্ছে, মিউচুয়াল ফান্ড দেয়, সেম এরকম নিজস্ব ফান্ড রয়েছে। আর দ্বিতীয় হচ্ছে এটা কি সমস্ত যত ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি আছে, মানে রিয়েল এস্টেট কোম্পানি, এদের যে ট্রানজাকশন অ্যাডভাইজারি বলা যায়, এদের যে পুরো ট্রানজাকশন হয়, পুরো ট্রানজাকশন অ্যাডভাইজারি কিন্তু এরা দেখে Nisus financial service. একটা রিয়েল এস্টেট কোম্পানির ট্রানজাকশন অ্যাডভাইজারি মানে কি, তাদের ফান্ড লাগতে পারে, তাদের ডেপ লাগে, সেই জিনিসটা ম্যানেজ করে। তারপরে তাদের কোনো ল্যান্ড পড়ে আছে, সেই ল্যান্ডটাকে কী করে কাজে লাগানো যায় বিজনেসে, সেটাও এরা ম্যানেজ করে। তারপরে কোনো একটা অ্যাসেট পড়ে আছে, সেই অ্যাসেটটাকে মনিটাইজ করা, সমস্ত কিছু করা হচ্ছে Nisus financial service. এদের কাস্টমার কারা? এদের কাস্টমার হচ্ছে নিসাসের কাস্টমার সমস্ত রিয়েল এস্টেট কোম্পানি। এটা কিন্তু একদম ইউনিক এই জিনিসটাই কিন্তু, এই বিজনেস মডেলটা কিন্তু Nisus finance সার্ভিসকে অন্য সমস্ত ফিনান্সিয়াল কোম্পানির থেকে ইউনিক করে দিয়েছে। আর এখন তো বুঝতেই পারছেন ভারতবর্ষে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কিন্তু খুব দ্রুত হচ্ছে। যত রিয়েল এস্টেট কোম্পানি আছে এদের বিজনেস কিন্তু মানে বিজনেস গ্রোথ আগামীতে আরও বাড়বে। তার কারণ হচ্ছে প্রচুর ইয়ে হচ্ছে হাউজিং, ইন্ডিয়াতে তো বুঝতেই পারছেন হাউজিংয়ের পুরো বুম চলে এসছে। তারপরে কি আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের যে প্রজেক্ট আছে না বিকশিত ভারত, ওখানে কি হচ্ছে সব রুরাল এরিয়াগুলোকে ধীরে ধীরে আরবানাইজেশন করা হচ্ছে। আরবানাইজেশন করলে কি হবে, যত রিয়েল এস্টেট কোম্পানি আছে এদের বিজনেস বাড়তে থাকবে। এদের বিজনেস বাড়া মানে কি, এদের তো পুরো ট্রানজাকশনটাকে ম্যানেজ করছে Nisus financial services, মানে এরও বিজনেস বাড়তে থাকবে। তার মানে নেক্সট 3 to 4 years এই যে রিয়েল এস্টেট কোম্পানি, হাউজিং, এই যে বুমিং আসছে, এর সাথে কিন্তু নিসাসেরও স্কোপ দুর্দান্ত রয়েছে। এবার যদি আপনি Q1-এর রেজাল্টটা দেখেন, Q1-এ দেখবেন নিসাসের রেভিনিউ গ্রোথ হয়েছে মোর দ্যান 90%, 91% মতো রেভিনিউ গ্রোথ হয়েছে। আর প্রফিট গ্রোথ হয়েছে হচ্ছে 100%, 91% রেভিনিউ গ্রোথ, ইনকাম গ্রোথ, আর নেট প্রফিট গ্রোথ হয়েছে 103%, মোর দ্যান 100%। এই যে পুরো 2025-এর বিজনেসটা দেখেন, তাহলে দেখবেন এদের রেভিনিউ গ্রোথ হচ্ছে 56%, AUM growth হচ্ছে কত 55%, আর প্রফিট গ্রোথ হচ্ছে 36%। আর এদের সব থেকে আরেকটা বড় প্লাস পয়েন্ট আছে, এরা কিন্তু অন্যান্য এনবিএফসি কোম্পানির মধ্যে লোন দিচ্ছেন, এদের কিন্তু এনপিএ সে অর্থে নেই, এদের এনপিএ নীল।
এদের কিন্তু কোনো এনপিএ নেই, NPA zero, non performing asset কিন্তু জিরো। এটা কিন্তু এই কোম্পানির সব থেকে ভালো দিক। তাহলে এদের ইনকামটা কী করে হয়? এদের ইনকামটা হচ্ছে বেসিক্যালি দেখুন, এরা যে ফান্ড, এদের যে ফান্ডগুলো ওরা ম্যানেজ করছে, সেই ফান্ডে কি যেমন যারা ইনভেস্টার যেমন ইনভেস্ট করছে, এতে ওরা চার্জ নিচ্ছে, এরা ফিস নিচ্ছে একটা, ম্যানেজমেন্ট ফিস নিচ্ছে একটা, এই একটা এদের বড় ইনকাম। আর একটা বড় ইনকাম হচ্ছে এই যে যত রিয়েল এস্টেট কোম্পানি রয়েছে, এরা তাদের পুরো ফিনান্স ব্যাপারে ডেপ্ট, তারপরে এদের অ্যাসেট মনিটাইজেশন, কোনো একটা ল্যান্ড স্টাক হয়ে আছে সেই ল্যান্ডটাকে ইউজ করা, এদের কত ফান্ড লাগবে সেই ফান্ডটাকে কোথা থেকে ম্যানেজ করা যাবে, এই সমস্ত জিনিস এরা ম্যানেজ করছে রিয়েল এস্টেট কোম্পানিগুলো। এরা কী করে, এখান থেকে এদের একটা অ্যাডভাইজারি ফিস নেয়। এদের দুটো ইনকাম হচ্ছে, এক হচ্ছে এদের যে ফান্ডে যারা ইনভেস্ট করছে সেই সব ইনভেস্টার থেকে এরা কিনে নিচ্ছে একটা, আপনি বলতে পারেন এক্সপেন্স রেশিও বা maintenance fees, fund maintenance fees নিচ্ছে একটা। আর একটা কি ফিস নিচ্ছে, যত রিয়েল এস্টেট কোম্পানি যারা এদের পুরো ফিনান্স ব্যাপারটা দেখছে, রিয়েল এস্টেট কোম্পানি থেকে নিচ্ছে এরা অ্যাডভাইজারি ফিস নিচ্ছে। আর এদের বিজনেস কিন্তু দুটো পার্ট, একটা হচ্ছে ইন্ডিয়া, একটা ইউএই। এরা কিন্তু ইউএইতে সেম প্রসেসে, ইন্ডিয়াতে যে প্রসেসে বিজনেস করছে এরা সেম প্রসেসে কিন্তু ইউএইতেও বিজনেস করে যাচ্ছে। এখন কিন্তু ধীরে ধীরে দেখা যাচ্ছে ইউএইর বিজনেসটা এদের ইন্ডিয়ার থেকেও বেড়ে যাচ্ছে। এই দুটো বিজনেসই করছে এরা, একটা ট্রানজাকশন অ্যাডভাইজারি আর একটা ফান্ড ম্যানেজমেন্ট। 2025-এ আমরা কি দেখলাম, 2025-এ এদের মোটামুটি যা এদের এইউএম ছিল, এইউএমটা মোটামুটি ছিল 1572 কোটি টাকা, 1500 কোটি টাকার মতো এইউএম 2025-এ। আর রেভিনিউ কত হয়েছে? রেভিনিউ মোটামুটি ইনকাম মোটামুটি 65, 67 ক্রোর। এই যে আপনি কোম্পানির গাইডেন্স দেখেন, কোম্পানির গাইডেন্স দিয়েছে 2026-এ এদের এইউএমকে দাঁড়াবে 4000 কোটি টাকায়। 2025-এ কত হয়েছে? 1572 কোটি টাকা। আর 2026-এ কত হয়ে যাবে? 4000 কোটি, মানে এক বছর করে 2.5 টাইমস এইউএম গ্রোথ করবে এদের এক বছরে 2.5 টাইমস। 2025-এ আছে 1572 কোটি টাকা, আর কোম্পানির গাইডেন্স দিয়েছে 2026-এ গিয়ে দাঁড়াবে হচ্ছে আপনার 4000 কোটি টাকা। নেট ইনকাম, কোম্পানির নেট ইনকাম কত? 67 ক্রোর। আর কোম্পানি যে গাইডেন্স দিয়েছে 2026-এ নেট ইনকামকে দাঁড়াবে এদের 120 থেকে 140 কোটি টাকা। সেল রেভিনিউ, আমি রেভিনিউ কথা বলছি। 2025-এ টোটাল রেভিনিউ করেছে কত এরা? 67 ক্রোর। আর 2026-এ টার্গেট দিয়েছে 120 থেকে 140 কোটি টাকা, ডাবলেরও বেশি রেভিনিউ। তাহলে বুঝতে পারছি এই কোম্পানির একটা unique business model, market cap ছোট, এরা কিন্তু দুর্দান্ত স্পিডে গ্রোথ করছে। গাইডেন্সও দেখুন, এইউএম গ্রোথ বলছে এটা 2026-এ 2.5 টাইমস হবে, আর রেভিনিউ বলছে এটা কত?
2025-এ 67 ক্রোর, আর 2026-এ রেভিনিউ বলছে 120 থেকে 140 কোটি টাকা, মানে ডাবলেরও বেশি, মোর দ্যান ডাবল। এবারে কোম্পানির ডিলটা দেখেন, কোম্পানির এই মুহূর্তে নিসাস ফিনান্সের এই মুহূর্তে মার্কেট ক্যাপ হচ্ছে মোটামুটি 850 কোটি টাকার মতো মার্কেট। নিসাস ফিনান্সের মার্কেট ক্যাপ হচ্ছে 850 কোটি টাকা। এবার আপনি 2025-এর প্রফিট দেখেন, নেট প্রফিট, এদের নেট প্রফিটকে দেখেন 33 কোটি টাকার মতো, 33 ক্রোর। আর কোম্পানি যে গাইডেন্স দিয়েছে 2026-এ এদের টোটাল রেভিনিউ হবে 130 থেকে 140 কোটি টাকা, মানে 2025-এর থেকে ডবল। প্রফিটও ডবল হওয়ার কথা। 2025-এ কত প্রফিট? 33 কোটি টাকা। আমি 2026-এ প্রফিট করে ধরলাম 60 ক্রোর। 2026-এ নেট প্রফিটকে ধরলাম আমি 60 ক্রোর। এদের মার্কেট ক্যাপ কত? 830 কোটি টাকা। তাহলে 2026-এ ফরওয়ার্ড এমপি কত দাঁড়াচ্ছে? Market cap 830 by net profit 60 crore, কত হচ্ছে? 14, 13 থেকে 14 গিয়ে দাঁড়াচ্ছে price to earning ratio. Market cap 830 কোটি টাকা, 2026-এর ফরওয়ার্ডিং প্রফিট হচ্ছে 60 ক্রোর ধরলাম আমি, ডিভাইড করলে কত হচ্ছে? 800, 830 বাই 60, 14। 14 পিতে আপনি পাচ্ছেন একটা 100% growth company Nisus financial service. এই স্টকটা কিন্তু একটা ছোটো স্টক ফিনান্সিয়াল সার্ভিসের। এই স্টকটা কিন্তু আপনাকে দুর্দান্ত রিটার্ন দিতে পারে। মানে এই স্টকটার মধ্যে কিন্তু হিউজ স্কোপ আছে। একে তো Unique Business Model রয়েছে কোম্পানির, আর কোম্পানি যেভাবে বিজনেস করছে, আর 2026-এ যে গাইডেন্স নিসাস ফিনান্সিয়াল সার্ভিস কিন্তু আপনি ট্র্যাক করুন, এই কোম্পানিটার মধ্যে কিন্তু প্রচুর স্কোপ আছে। Thank you.